चलो भाई देखो अब मैं क्या करता।
When it comes to the Garcias, I'm the good boy.
Hello guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসার কারণ এটাই হলো আমার voice দিয়ে প্রথম video.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
জানি না কেমন হয়েছে, তোমরা Please comment করে বলো কেমন হয়েছে। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Don't believe Shiro. When it comes to the Garcias,
তো চলো শুরু করা যাক। ভিডিও করার কারণ আমার অপোনেন্টে পড়ছে একটা হকার, এর জন্য ভিডিও করতেছি। তো চলো দেখা যাক। বলতে না বলতে কাবার থেকে বাড়ানোর সাথে সাথে আমাকে একটা
Hacker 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
AWM দিয়ে থাবর দিয়ে দেয়। তো আমি তাড়াতাড়ি এখন মেডি করে নেই, মেডি করে ফুল হয়ে ঘরের ভিতর চলে যাই। এখন বলতে না বলতে এনিমির দুই সম্পর্কের ভাই খুঁজে পাওয়া যায় আমার সামনে ঘোরাফেরা করে।
পোলা স্নাইপার দিয়ে হেডশট মারতাছে ভাই, পোলা স্নাইপার হেডশট মারতাছে। আস্তে আস্তে ভাই।
সাথে তাকে একটা থাবর দিয়ে বসাই দেই।
সাবাস।
বলতে না বলতে হকার ভাই চলে এসে আর আমাকে থাবর দিয়ে ঘুম পাড়ায় দেয়।
পোলা স্নাইপার
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
কি চালাইতাছে ভাই, পোলা ভয়ঙ্কর স্নাইপার চালায় ভাই, পুরো পুরো ভয়ঙ্কর স্নাইপার ভাই। 4 লেভেলের ওয়েস্ট লো ভাই, পোলা হ্যাকারের মতন মারতাছে। রিপোর্ট মার ভাই, আরে রিপোর্ট মার, রিপোর্ট মার। নিচ যাইবো 4 নাম্বার ভাই, নিচ যাইবো, নিচ যা। হ্যাঁ হ্যাঁ, যেও না, যেও না, যেও না, যেও না।
তো আমি কাবার দিয়ে আস্তে আস্তে এনিমের সামনে যাচ্ছি।
বেশি বুঝি, একেবারে বেশি বুঝি বটে।
হঠাৎ করে দেখলাম হকার ভাই আমার সামনে। তো আমায় দেখতে পেয়ে সাথে সাথে কানের গোড়ায় একটা থাবর দেয়। তারপর আমি তাড়াতাড়ি মেডি করে নিয়ে কাবার দিয়ে ঘুরে তার সামনে যাচ্ছি।
কেমন লাগছে? এটা সব থেকে বেশি ও মাই গড, কেমন লাগছে?
বলতে না বলতে এনিমি ক্লেম দেয়, আমাকে একটা বাড়ি দিয়ে দেয়। তো আমি তার সামনে সাথে তার ভাইকে একটা থাবড়
शाबाश बेटा, बहुत बढ़िया।
সাথে তার ভাইকে একটা থাবড় দিয়ে বসাই দিই।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এটা দেখে হকার ভাইও আমাকে একটা AWM দিয়ে বাড়ি দিয়ে দেয়। তারপর তার ভাইকেও রিভাইভ দিয়ে দেয়। তারপর আমি ফিনিশ হয়ে গেলাম। তারপর বাকি ম্যাচটা আমার টিমমেটরাই খেলে দেয় আর এই ম্যাচটা জিতে নেয়।
ও ভাই, ও আরেকটা আইতাছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
Double kill.
ভাই লেভেল 4 এর ওয়েস্ট লয়ে খেল ভাই, লেভেল 4 এর ওয়েস্ট লয়ে খেল। স্নাইপারে গেলাম গায়ে একটা টাচ করলেই মরে।
One opportunity closes a door, you can just bust that door back open.
SBD.
তো কাভারে গিয়ে দাঁড়ানোর সাথে সাথে আমার টিমমেটকে কানের গোড়ায় একটা থাবড় মেরে নক করে দেয়। তো আমার টিমমেট তাদের একজনকে নক করে দেয়। সাথে সাথে আমার টিমমেট একজনকে কানের গোড়ায় থাবড় দিয়ে হকার ভাই নক করে দেয়। বলতে না বলতে আর একজনকেও নক করে দেয়। তো আমি এদিক দিয়ে ঘুরে যাচ্ছিলাম, সাথে সাথে দেখতে পাই মাঠের ভিতর খেলা করছে। তো আমি তার কানের গোড়ায় একটা থাবড় দিয়ে বসাই। পরে দেখলাম তার সাথে আরও একজন খেলছে, তো তাকেও কানের গোড়ায় একটা থাবড় দিয়ে বললাম যে বসে থাকো। তো এই জায়গা আমাদের হকার
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভাই তাকে ফিনিশ করে দিলাম।
Double kill.
তো তাদের আর একজন অ্যালাইভ ছিল, তাকে আমার টিমমেট ফিনিশ করে দেয়। তো এই ম্যাচটা এইভাবেই জিতে নেই আমরা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পরবর্তী রাউন্ডে তো এই রাউন্ডে আসতে না আসতে হকার ভাই আমার কানের গোড়ায় একটা থাবড় দিয়ে দিল।
তো আমি এখানে এসে জুম করার সাথে সাথে ভাই আমার কানের গোড়ায় একটা থাবড় দিয়ে বসাই দিল। তারপর আমি ফিনিশ হয়ে গেলাম। ম্যাচটুকু আমার টিমমেটরা খেললো, কিন্তু তাও জিততে পারলাম না আমরা শেষ পর্যন্ত।
Hacker টিমটা।
শেষমেশে
साला ये दुख का खत्म नहीं होता बे।
হকার টিমটাই উইন হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল।
我。